আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে।
তবে কি আজহারি হচ্ছেন দেশের নতুন প্রধানমন্ত্রী? মিজানুর রহমান আজহারির প্রধানমন্ত্রী হওয়া প্রসঙ্গে যা বললেন সেনাপ্রধান। স্বৈরশাসক হাসিনাকে শেষ পর্যন্ত পদত্যাগ করে দেশ চালাল ছাত্র জনতা। নিজ দায়িত্বে পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে দিয়ে হেলিকপ্টারে দেশ ছাড়ে শেখ হাসিনা। জানা গেছে, তার হেলিকপ্টার ভারতে গিয়ে থেমেছে। শেখ হাসিনা দেশ ছাড়ার পর নতুন সরকার সম্পর্কে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নতুন সরকার প্রসঙ্গে তিনি বলেন, আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, প্রধান প্রধান দলের নেতারা উপস্থিত ছিলেন, আমরা সুন্দর আলোচনা করেছি। এই আলোচনা ফলপ্রসূ হবে বলে মনে করছি। সুন্দর একটা অন্তর্বর্তী সরকার গঠন করে দেশ পরিচালনা করব। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এখন একটা অন্তর্বর্তী সরকার গঠন করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব, যেখানে আলাদাভাবে উঠে আসে মিজানুর রহমান আজহারির নামও। সে বিষয়টাও মাথায় রেখেছেন বলে জানান এ সেনাপ্রধান। দর্শক, উল্লেখ্য যে দেশের আন্দোলনকারী ছাত্র জনতার অধিকাংশেরই দাবি ইসলামিক স্কলার্স আজহারিকে প্রধানমন্ত্রী করা হোক।